এই এই তোকে খুঁজতেছি অনেকদিন ধরে।
এই কিরে, কি করিস? হ্যাঁ,
খুঁজলেন তো পাইছেন, আবার চিনলেন কেন?
হ্যাঁ, আবার কথা বলা লুকাই আছিস, আবার কথা বলিস।
খুঁজে পাইছেন আবার চিনলেন কেন?
হ্যাঁ, কথা বলিস।
কথা বলে দেখেন তো কিছু আছে। কথা বলি গাঁজা টাজা আছে নাকি?
তো তুই খুন করেছিস মেয়েটাকে?
না স্যার, আমি লিখছি, খুন করি না।
তা কে খুন করেছে?
স্যার খুন করছে আনোয়ারুল আর হৃদয়।
তা তুই পালা বেড়াচ্ছিলি কেন?
স্যার আমি ওই শুকনা খাই তো, খাওয়ার পর হুঁশ থাকে না।
শুকনা খাই, শুকনা খাওয়া শুকনা খাওয়া শিখাচ্ছি। তুই থানায় জানিস নি কেন?
স্যার স্যার ভয় হ্যাঁ আমার পক্ষে।
ওরা যে খুন করলো তুই থানায় জানিস নি কেন? ভয়ে পালায় বেড়াচ্ছিলি।
জি স্যার।
এখন আনার আনারুল আর ওনাকে পাওয়া, হৃদয়কে কোথায় পাওয়া যাবে?
স্যার এলাকায় গেলেই পাইবেন।
এলাকায়।
হ্যাঁ স্যার।
মিন্টু,
স্যার
এদিকে কি আসবে?
আসবে স্যার, বাজার এদিকে স্যার, এদিক থেকে আসবে।
এদিকে যাবে।
আপনার কি মনে হয় ইউসুফ?
যেহেতু যেহেতু সে বাড়িতে নেই, বাজার থেকে ওই এই রাস্তা দিয়ে আসবে, তিন রাস্তার মোড় যেহেতু, যেখানেই যাক এই রাস্তা দিয়ে বাড়িতে ঢুকবে।
আচ্ছা আমরা একটু ওয়েট করি।
আমার মনে হয় এখানে ওয়েট করাটাই বেটার হবে।
হুম,
তবে স্যার ওপেন স্পেসে থাকলে হবে না স্যার, একটু একটু একটু
এক কাজ করি আমরা,
আমরা তাহলে একটু কভার নেই,
দুই ভাগ হয়ে যায়, দুই ভাগ হয়ে গেলে আমার মনে হয় সবচেয়ে বেটার হবে।
আপনারা দুইজন এদিকে আমরা এদিকে বুঝতে দিবেন না, হ্যাঁ
হ্যাঁ, দুই ভাগ হয়ে যায় আমার।
হ্যাঁ।
ফাঁকে দিবেন।
ওই আনারুল, হৃদয়, তোরা শুভরে গাঁজা খাওয়ানোর লোভ দেখিয়ে রেপ করে তোরা ওকে দিয়ে লিখিয়ে নিয়েছিস, সত্য? সত্য না মিথ্যা বল? বল। এই সত্য সত্য বল, নাহলে কিন্তু হাড় মাংস এক করে দেবো।
স্যার।
শুভ কি কাজটা করছে?
ও
তুই দাদাকে আমার পয়সা লয়ে কি করলো সব বলে দিছে।
স্যার, আপনারা এই কথা বিশ্বাস করলেন কেমনে? আমরা এই পিচ্ছে বলার সামনে আমরা রেপ করবো স্যার।
স্যার
ও রেপ করিসনি না?
আমরা কিচ্ছু করি নাই স্যার,
মিন্টু, শুভকে নিয়ে আসেন।
আমরা কিচ্ছু করি নাই।
কিছু করছিস নাকি? তিনজন রে এক জায়গায় করলে বোঝা যাবে।
এই শুভ, বল তো এখন।
এই যে চিনতে পারিস কি দেখ
স্যার, তারা দুজনে অপকর্ম করছে, কইরা আমার গাঁজা খাওয়ার লোভ দেখায়, তারপর লেখায় নিছে।
স্যার, মিছে কথা, ওই মিছে কথা।
আমি মিন্টু, সবগুলোকে একসঙ্গে বসো। বস, ওদিকে যা।
বল এখন কে সত্যি কথা?
এই, ওই ওরে মানান তো ঠিক করে, ভালো করে মানান ওরে।
স্যার আমি সব কইতেছি। ওই দিন স্যার আমার যে কি শয়তানিতে ধরলো, আকলিমা স্যার আমার পাশের বাড়ির মেয়ে, সে স্যার বিপদে পড়ে এক জায়গায় বসে ছিল, আমি ওখানে গেছিলাম, ভাইদের কথা জানাইছি, একসাথে গাঁজা টাজা খাইতো স্যার। তারপর স্যার।